আসসালামু আলাইকুম। এই কালো ডকুমেন্টকে কিভাবে সুন্দর করা যায় এবং এই যে বাঁকা এবং তেরা ডকুমেন্টকে কিভাবে সোজা করা যায়, আজকের ভিডিওতে আমরা সেটা দেখিয়ে দেব। এর জন্য প্রথম আমরা ক্রপ টুলে একটি ক্লিক করে ডকুমেন্টটাকে আমরা ক্রপ করে নেব। এবার আমরা উপরের একবারে ডান কর্নারে যে আইকনটি আছে সেটার উপর একটি টিক মার্ক দিয়ে যেখানে যেখানে বাঁকা আছে সেখানে সেখানে লাইনটা টেনে সোজা করে দেব। আমরা এই দিক দিয়ে একটু এটাকে সোজা করে দেব, এটাকে আমরা নিচের দিকে একটু নামিয়ে সোজা করে দেব। এরপরে আমরা এন্টার বাটনে ক্লিক করলে দেখেন এটা সোজা হয়ে গেছে ডকুমেন্টটা। এরপর সাইডে যে দাগটা রয়ে গেছে সেটা আমরা উঠিয়ে দিব। এবার আমরা কন্ট্রোল শিফট চেপে ধীরে ধীরে এটাকে টানতে থাকব। সাইডের যে কালচে দাগটা আছে এটা সম্পূর্ণ মুছে ফেলব। এবার ডকুমেন্টটার একবারে নিচে কিছু কালচে দাগ রয়েছে এবং ডকুমেন্টটার ভিতরে চারিদিকে কিছু কালচে দাগ রয়েছে, সেটাকে আমরা মুছে সাদা করে ফেলব। এর জন্য আমরা কন্ট্রোল এল বাটন প্রেস করব। এখানে নিচে তিনটি আইকন রয়েছে, এই একবারে ডান পাশের আইকনটার উপর ক্লিক করে এখানে ডকুমেন্টের উপর একটি ক্লিক করে দেব। এবার ডকুমেন্টটি ফ্রেশ হয়ে গেল। যে লেখাগুলো আছে লেখাগুলো একটু ঝাপসা দেখা যায়, তাই আমরা কন্ট্রোল এল বাটন প্রেস করে লেখার উপর একটি ক্লিক করব, লেখাগুলো একটু উজ্জ্বল করে দেব। এবার লেখাগুলো আমাদের অনেকটাই উজ্জ্বল হয়ে গেছে। তবে ডকুমেন্টটার নিচে কিছু কালচে দাগ রয়েছে, সেটাকে আমরা মুছে দেব। এর জন্য আমরা চলে যাব হলো ব্রাশ টুলে। আস্তে আস্তে আমরা এটাকে ঘষতে থাকব।
এবার আমরা ধীরে ধীরে একটু টানতে থাকব, টেনে কন্ট্রোল শিফট চেপে আমরা ধীরে ধীরে টেনে এটাকে ফর্সা করে ফেলবো। আবার ব্রাশ টুলে যাব, ব্রাশ টুলে গিয়ে আমরা এটাকে পরিষ্কার করে দেব। দেখেন এবার ডকুমেন্টটা কত সুন্দর এবং সোজা হয়ে গেছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।